আমি আবারও হাজির হয়ে গেছি তোমাদের মাঝে ভাপা পিঠার রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি আমার ভিডিও তোমরা যে যেখান থেকে দেখছো সকলে খুব ভালো আছো ও সুস্থ আছো। আজকে আমি বানাবো খেজুরের গুড় দিয়ে ভাপা পিঠা। কিভাবে বানালে হবে পিঠাগুলো এমন নরম তুলতুলে, তো তাও চলো আমার ভিডিও তোমরা পুরোটা স্কিপ না করে দেখতে থাকো, তাহলে আশা করি বুঝতে পারবে। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা প্রথম থেকেই আমার পাশে আছো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো যারা নতুন রাঁধুনি তারা অবশ্যই এই ভিডিওটা যদি পুরোটা স্কিপ না করে দেখতে থাকো তাহলে এই যে পিঠা বানানোটা তোমাদের কাছে কিন্তু অনেকটাই সহজ মনে হবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে রেগুলার যে ভাতের চাল ওটা এখানে নিয়ে নিচ্ছি। আমি দু বাটি মতো ভাতের চাল নিয়ে নিলাম, এটা মিনিকেট চাল। তো এবার চালটাকে খুব ভালোভাবে আমি ধুয়ে পরিষ্কার করে নেব। তো চালগুলো দেখো আমার ধোয়া হয়ে গেছে। এবার জল দিয়ে আমি চালগুলোকে ভিজিয়ে রাখবো। আমি এখানে চালগুলোকে মোটামুটি সারা রাতই ভিজিয়ে রেখেছিলাম, তোমরা চাইলে পাঁচ থেকে ছ ঘন্টা মতো ভিজিয়ে রেখে দিতে পারো। তো এভাবে আমি চালগুলোকে ভিজিয়ে রাখলাম। তো চলো এরপরে চলে আসছি পরের দিন সকালবেলা। তো চালগুলো এবার দেখে আশা করি বুঝতে পারছো যে ফুলে ডাবল হয়ে গেছে আর চালগুলো খুব ভালোভাবে ভিজে গেছে। এবার আমি এখান থেকে তুলে চালগুলোকে একটা স্টিরারে রেখে দেবো যাতে জলটা খুব ভালো মতো ঝরে যায়। এভাবে আমি চালগুলোকে ছেঁকে নিচ্ছি। তো আমার সমস্ত চাল ছেঁকে নেওয়া হয়ে গেছে। আর এভাবে আমি কিছুক্ষণ রেখে দেবো জলটা ঝরার জন্য। আর অন্যদিকে নারকেলটাকে ভেঙে নিতে হবে। তো এখানে একটা নারকেল ভেঙে নেওয়া হচ্ছে। তো ভাপা পিঠেতে নারকেল দিলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো অবশ্যই এটা অপশনাল, তোমরা যারা নারকেল খেতে পছন্দ করো তারা অবশ্যই দিয়ে দেবে। আর যদি নারকেল খেতে কেউ পছন্দ না করো তাহলে তোমরা এমনিতেই ভাপা পিঠে বানিয়ে নিতে পারবে। যে কোনোভাবে বানালেই কিন্তু ভাপা পিঠের স্বাদ একদমই আলাদা বা খেতে খুব ভালো লাগে। তো দেখো নারকেলটাকে খুব ভালোভাবে কেটে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। আর যারা নারকেল খাও তারা আশা করি জানো এভাবে নারকেলটাকে প্রথমে ছাড়িয়ে নিতে হবে। আর এবার নারকেলটাকে ভেঙে নেব। দেখো কতটা সুন্দর নারকেলের ভিতরটা। তো এবার নারকেল কুড়িয়ে নিতে হবে। তো এই যে এভাবে নারকেল কুড়োনো হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা ভিডিওটাতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবে আর পুরো ভিডিওটাকে তোমরা স্কিপ না করে দেখে যাবে। তো নারকেলটাকে এদিকে কুড়িয়ে নেওয়া হচ্ছে। আর চলো আমি এবার অন্যদিকে চলে যাব, যে চালগুলো আমি ভিজিয়ে তুলে রেখেছিলাম ওগুলোকে গুঁড়ো করে নেওয়ার জন্য। তো গুঁড়ো করার জন্য আমি এখানে মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি আর এখানে অল্প অল্প করে চাল আমি দিয়ে দেব আর গুঁড়ো করে নেব।
তো আমার চাল গুঁড়ো করে নেওয়া হয়ে গেল একবার দেখো। তো সমস্ত চালগুলো তো একসাথে গুঁড়ো করে নেওয়া হবে না, তাই অল্প অল্প করে চাল নেব আমি আর গুঁড়ো করে নেব। তো এই যে আবারও আরেকবার হয়ে গেল। তোমরা চাইলে কিন্তু এটা শিল নোড়াতেও গুঁড়ো করে দিতে পারো। তো আমি এখানে মিক্সার গ্রাইন্ডার ব্যবহার করেছি। এবার আমার সমস্ত চালগুলো হয়ে গেছে গুঁড়ো করা। এখানে দিয়ে দিলাম লবণ আর নারকেল কুড়োনো। এবার খুব ভালোভাবে চালের গুঁড়োর সাথে এই যে নারকেল লবণটাকে মিশিয়ে নিতে হবে, যাতে সব জায়গায় এর স্বাদ চলে যায়। আমার চ্যানেল যদি না এখনও তোমাদের সাবস্ক্রাইব করা থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর আমার নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশের বেল আইকনটি প্রেস করে দিতে একদমই ভুলবে না। তো আমার নারকেল মেশানো হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দিলাম দুধ। একদমই অল্প পরিমাণ দুধ আমি এখানে দিয়ে দিলাম। এটা তোমরা চাইলে জলও ব্যবহার করতে পারো। তারপরে আবারও খুব ভালোভাবে সমস্ত উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নিতে হবে। আর দেখবে এমন যখন হাতে নিলে দেখবে জমাট বেঁধে যাবে, আবার যখন ছড়িয়ে দেবে তখন এগুলো কিন্তু ছড়িয়ে যাবে। তো এইভাবেই এই যে মেখে নিতে হবে চালের গুঁড়োগুলোকে। আর এবার আমি এখানে একটা ছোট্ট ঘড়াকে ওভেনের উপরে বসিয়ে দিয়েছি। আর এই ঘড়ার ভিতরে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ জল। জলটা যতক্ষণ না ফুটবে ততক্ষণ এইভাবে রেখে দিতে হবে। ওই দেখো আমি সামান্য পরিমাণ জল দিয়েছি। জলটা ওদিকে ফুটতে থাক, আর এদিকে আমি যে ভাপা পিঠার শেপটা দিয়ে নেব। তো ওই জন্য এখানে দিয়ে দেব সামান্য পরিমাণ চালের গুঁড়ো। পুরোটা আমি এখন দিচ্ছি না, তো এরপরে আমি গুড় দিয়ে দেব। তো এখানে একদম মিডল সাইজে করে আমি গুড়টাকে দিয়ে দিলাম। তো আমি খুব বেশি গুড় এখানে দেওয়া যাবে না, তো দু চামচ মতো গুড় আমি এখানে দিয়েছিলাম। তোমরা তোমাদের পরিমাণটা ঠিক মতো করে নেবে, আর না হলে তোমরা এইভাবেই করিয়ে নিতে পারবে। তো এইভাবে উপর দিয়ে হালকাভাবে আমি একটু প্রেস করে দেব। খুব বেশি প্রেস করে এখানে দিলে কিন্তু ভাপা পিঠা তৈরি হবে না, ভিতরে যে গরম ভাপ ওটা যাবে না। তো ওই জন্য একদমই হালকাভাবে এটাকে রেখে দিলাম। আর উপর দিয়ে একটা এবার পরিষ্কার ন্যাকড়া আমি দিয়ে দেব। অবশ্যই ন্যাকড়াটাকে তোমরা পরিষ্কার করে ধুয়ে নেবে, তারপর এভাবে দিয়ে দেবে। তো দেখো এইভাবে শেপটাকে দিয়ে নিতে হবে। এর আগেও আমি একবার তোমাদের ভাপা পিঠে বানিয়ে দেখিয়েছিলাম, ওটা চিনি দিয়ে বানিয়েছিলাম, আর এটা আমি গুড় দিয়ে বানাচ্ছি। তো এইভাবে ঘড়ার যে মুখটা আছে ওখানে বসিয়ে দিতে হবে। তারপরে বাটিটা একদমই হালকা হাতে তুলে নিতে হবে, খুব বেশি গরম করে দেওয়া যাবে না। খুব বেশি গরম করে নিলে কিন্তু বাটিটাকে তোলা যাবে না, গরম হয়ে যাবে। দেওয়ার পরে পরেই বাটিটাকে তুলে নিতে হবে। তো এইভাবে আমি এবার ন্যাকড়াটাকে ঘুরিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। পাঁচ মিনিট মতো এইভাবে রাখলেই কিন্তু আমার ভাপা পিঠা একদম তৈরি হয়ে যাবে।
তো এই দেখো, উপর দিয়ে যখন দেখবে যে এই যে ধোঁয়া বেরোতে লাগছে, এই মুহূর্তে তোমরা তুলে নেবে, তাহলেই বুঝে নেবে যে আমার ভাপা পিঠা একদম তৈরি হয়ে গেছে। তো আমার একটা ভাপা পিঠা এভাবে তৈরি হয়ে গেল। তো চলো বাকিগুলোকেও আমি একইভাবে বানিয়ে নেব। তো তোমাদের সুবিধার্থে আমি আরও একটা ভাপা পিঠে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। যদিও এখন কম বেশি সকলেই আমরা ভাপা পিঠা বানাতে পারি, তারপরেও যারা নতুন রাঁধুনি তো কিছু থেকেই যায়, তো ওদের জন্য বলছি তোমরা অবশ্যই এইভাবে একবার ট্রাই করো, অবশ্যই তোমরা বানাতে পারবে। আর এটা তেমন কোনো কঠিন একটা কাজ না, একদমই সহজ। আর আমি সহজভাবেই তোমাদের বানিয়ে দেখানোর চেষ্টা করেছি। আশা করি তোমাদের ভিডিওটা অনেক কাজে আসবে। আর যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবে। তো এইভাবে আমি এই ভাপা পিঠাটাকেও বানিয়ে নেব। তো এইভাবে আমি একটু হাত দিয়ে সমান করে দিচ্ছি, আর দেখো সে একইভাবে ন্যাকড়া দিয়ে আমি এখানে বসিয়ে দেব। একদমই সহজ পদ্ধতি, কোনো রকম ঝামেলা ছাড়াই। আর এটা বানাতে খুব বেশি একটা টাইমেরও প্রয়োজন হয় না। হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই তোমরা এই ভাপা পিঠা বানিয়ে নিতে পারবে। আর শীতকালে তো ভাপা পিঠা ছাড়া আমাদের চলেই না। তো অবশ্যই তোমরা এইভাবে একবার ট্রাই করবে।
তোমাদের।
সেটা কেমন হলো সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর তার সাথে সাথে আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই তো আমার ভাপা পিঠা বানানো একদম কমপ্লিট। আর আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। এরপরে দেখা হবে আবার নেক্সট কোনো একটা ভিডিওতে বা কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সকলে ভালো থাকবে ও সুস্থ থাকবে।